কাহানকে পতাই প্রাণ ওলাইয়া
লাভ নেই, শত কাঁদলেও তোকে আমি পুষ্প দেব না। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
তোমায় বলি ওই হে গো চান্দ,
বল কি বলবি?
আমি বলি যে তোমারে দয়া করে একটি গো পূজা দিয়া আমারে।
পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি সিঁদুরের ফোঁটাও দেব না। বেরিয়ে যা, বেরিয়ে যা।
না, আমি যাব না। সব দিব তাহা পাহায় গো পূজা, চান্দু পতি গো হরে হরে গো।
তাই নাকি?
আহা আমি পদা পাই না গো পূজা কিসেরই কারণে।
জানতে চাস? সকল দেবতা পুষ্প পাবে প্রতি ঘরে ঘরে, তুই চাংমণি কালী পদ্মা দেবী পুষ্প পাবি না এই সাত সদাগরের হাতে।
তোমায় বলি ওই হে গো চান্দ,
বল কি বলবি?
আমি বলি যে তোমারে ভালোই ভালোই একটি গো পূজা দিয়া আমারে।
যদি না দেই
তাহলে যে কি হবে, তোর সবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
বেরিয়ে যা।
শোনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
বল কি বলতে চাস? সুসম্মানে চলে যাবে। এই চাঁদমণি কালী, আরেকবার যদি এই পুষ্পের কথা এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে উচ্চারণ করেন, তাহলে এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা তোকে।
সেই সাহসটা তোমার হয়নি। আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, সুসম্মানে দিয়ে দাও। ইহ কি চান্দি রে একবারে তোর কতই শক্তি আছে।
তাই নাকি? শক্তি দেখতে চাস? বেরিয়ে যা, বেরিয়ে যা। ও কি বহলতা রে, দেখব রে তোর কত ও কি আছে।
এই, আমার শক্তি তুই দেখতে চাস?
বেরিয়ে যা।
তাহলে দেখ।
এই না হতে দিছি রে পূজাহারা, ওই না শিব ওরা মনি, ওই যে এই না হতে দিব না পূজা ব্যঙ্গ হতা আহাই কাহানি।
এই, কেউ না হসে জগৎ তুমি, ওই না শিব পূজা মনি রে, বামে হস্তে দহনা রে পূজা পুষ্প।
এই এই বেরিয়ে যা, বেরিয়ে যা। ও ছুবনে থাকস রে পতাহায়া, ওই যে কোতা আয়া তাসরে, ওই যে কচু বনে পায়া ব্যাং রে কইরা হাত ওই রাখাস।
এই
এই
ছয় পুত্র মারবরে তুহু মাহা,
কি বললেন?
ওই না কালী ভরসা গরে তোমারে বা সাবরে চাঁদ দরিয়া আহার সাগরে।
এই এই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। সহল পুত্র খাবিরে পতাহায়া না কালি তো ওরসা করে সুন্দর কোথায় রাখবো রে আমি লোহার আসর ঘরে।
না না না,
এই
সেই শক্তি তো তোর হয়নি। আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি শুনো। জয় পুত্র মারব রে তুহু মাহা,
কোথায় কোথায়?
ওই না তাহলে তো সাগরে
এই বেরিয়ে যাও।
সুন্দর হলু কাহিরে গো মারব লোহারে আহাসর ঘরে।
এই ছয় পুত্র নাখাস যদি কালি তো ওরসা করে ওই উঠাই কইলার কথা নিখা করব তোরে।
এই তুই আমাকে নিকে করবি, সে সাহস তো তোর হয়নি।
বেরিয়ে বেরিয়ে যা।
জয় পুত্র যদি রে চানে দুহ,
কি হবে
আমি না মাহারি ইতে পারি,
তারপর?
দুই চরণের দাসিরে চান দু বানাহায় হইয়া আমারে।
সত্যি বলেছিস, সত্যি বলেছিস। এই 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 আরেকবার ছোবল মারবি তো তোর বেরিয়ে যা, বেরিয়ে যা চ্যাংমুড়ি কালী। তোকে আমি যতই দেখতে পাচ্ছি আমার শরীরে রক্তগুলো ততই টকবক করে উঠছে। আমি বলছি তুই এখান থেকে বেরিয়ে যা, তা না হলে আমি তোকে
এই
জ্যোতি করে বের করে দেব। বেরিয়ে যা, বেরিয়ে যা,
সেই সাহস তো তোর হয়নি। আমি এখনো ভালোভাবে বলছি, আমাকে পুষ্পটা দিয়ে দে, তোর ছবির বংশ আমি নির্বংশ করে দিব। এই
চপ, বেরিয়ে যা বলছি। আমি তোকে যতই দেখতে পাচ্ছি আমি সইতে পারছি না। তুই নারী হয়ে আমার সাথে যে তর্ক বিতর্ক করেছিস, তোর রূপ জৈবন আমি ধূলিসাৎ করে দেবো। চলে যা, চলে যা বলছি।
আমি চলেই যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নগরের দেবতা হয়ে থাকি, এই তোর শিবের মাংস আমি নির্বংশ করে ছাড়বো।
কি বলবি বল? চুপ,
মিছে আমার নাম পদ্মা দেবী।
বেরিয়ে যা, বেরিয়ে যা, চুপ,
হেসেনি হেসেনি, পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি কলঙ্কি ডালি চান্দু, মাথায় তুলে নলি, মাথায় তুলে নলি।
বেরিয়ে যা, বেরিয়ে যা। চেংমুড়ি কানি পদ্মা দেবী আমার কাছে এসেছিল একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য। সে বলেছিল এই পৃথিবীর সবাই নাকি তাকে দেবী বলে স্বীকার করে। আমি তার কথা শুনে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওকে আমি পুষ্প দিয়েছিলাম। আমি কি অপরাধ করেছিলাম? আমার পুষ্প না খেয়ে খেয়েছে কচু বনের মায়া ব্যাং। ওগো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাঁদ সদাগর যতদিন বেঁচে আছি তোমার নামের উপর আমি অপমান, অপমান, এই অপমান। এই পৃথিবীর এমন কোন বীর পুরুষ নেই এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে এত বড় অপমান করে যায়। আমার মন বলছে আমি ওই গুঙ্গার মরে যাব। না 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 না, বেঁচে থাকতে হবে, এই অপমানের চরম প্রতিশোধ নিতে হবে। আমি আজই যাব ওই মাঝি কর্ণধরের বাড়িতে। আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা বধগর আমি বারো বৎসর ধরে ওই কালীধর সাগরে ডুবিয়ে রেখেছি। মাঝি কর্ণধরকে দিয়ে আমি আমার চোদ্দ পুরুষের ডিঙ্গা জলের উপর বসিয়ে সুন্দরভাবে মেরামত করে আমি যাব আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই দূরদেশে বাণিজ্য করতে। আমি দেখতে চাই চেংমুড়ি কানির বাহুতে হ্যালো চেক, হ্যালো।
কত শক্তি আছে।
আরে নাতি ভাই।